আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا شريك له ولا ضد له ولا ند له ولا أوله ولا آخر له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قالوا طائركم معكم أئن ذكرتم بل أنتم قوم مسرفون.
صدقت يا رب العالمين. قال رسول الله صلى الله عليه وسلم: لا عدوى ولا طيارة ولا هامة ولا صفر. وقال عليه الصلاة والسلام: الطيارة شرك. قاله ثلاثة، أو كما قال النبي عليه الصلاة والسلام.
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর দরবারে, যে আল্লাহ পাক আমাদেরকে বিভিন্ন প্রকার কাজকর্ম থেকে অবসর দান করে সপ্তাহের শ্রেষ্ঠতম দিন, পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা আল্লাহর ঘর মসজিদে আগেভাগে আসার তৌফিক দান করলেন, কিছু কথা আমলের নিয়তে শোনার তৌফিক দান করলেন। এজন্য সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক আখির নবী, বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, মহানবী, জেনার উম্মত হতে পেরে আমরা সৌভাগ্যবান, সে নবীর প্রতি দরুদ জ্ঞাপন করি। সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, চলতেছে সফর মাস। এটা হচ্ছে আরবি দ্বিতীয় মাসের নাম সফর মাস। বলেন তো বাংলা দ্বিতীয় মাসের নাম কি? জ্যৈষ্ঠ মাসের নাম হলো দ্বিতীয় মাস বাংলা, ইংরেজি দ্বিতীয় মাসের নাম ফেব্রুয়ারি। ঠিক সেরকমভাবে আরবি দ্বিতীয় মাসের নাম হলো সফর মাস। সফর মাসের কিছু করণীয় বর্জনীয় সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা করা হবে। সফর শব্দটি আরবি, এর অর্থ হলো শূন্য, খালি, জিরো, ফাঁকা যাকে বলা হয়। জাহিলি যুগে তৎকালীন সময় মহরম মাসে যুদ্ধ বিগ্রহ বন্ধ ছিল। চারটা মাস ছিল সম্মানিত মাস, যার মধ্যে মহরম ছিল একটা। তো এই মহরম মাসে যুদ্ধ বিগ্রহ, হত্যা, কাটাকাটি, মারামারি সব নিষিদ্ধ ছিল, বন্ধ ছিল বিধায় যখন মহরম মাসের পর সফর মাস আসতো, তখন দলে দলে সবাই যুদ্ধে বের হয়ে পড়তো, যার দরুন বাড়ি একেবারে ফাঁকা শূন্য হয়ে পড়তো। এই জন্য এই মাসকে বলা হয় সফর মাস।
এই সফর মাসকে কেন্দ্র করে জাহিলি যুগে বিভিন্ন ধরনের কুসংস্কার, কুলক্ষণ, অশুভ অমঙ্গল কাজ প্রচলিত ছিল, যেগুলো বর্তমানে সেই জাহিলি যুগের ধারাবাহিকতায় আমাদের দেশে, আমাদের সমাজে, আমাদের কালচারে পরিণত হয়েছে। কোনো দিন, কোনো রাত, কোনো সময়, কোনো ঘন্টা, কোনো তিথি এগুলো অমঙ্গল নয়, অশুভ নয়, অকল্যাণ নয়। এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারই সৃষ্টি। এগুলোর মানুষের কল্যাণ করার, মানুষের অকল্যাণ করার কোনো ক্ষমতা নাই, কোনো সাধ্য নাই। যেমন আমাদের সমাজে বিভিন্ন কুসংস্কার দেখা যায়, যেমন কোনো লোক বাড়ি থেকে বের হয়ে গেল কোনো একটা কাজ করার জন্য, সে কাজে ব্যর্থ হয়ে গেল, তার কাজটা সফল হইল না। সে বলল যে আমি যে কোন লোকের মুখ দেখে উঠে আসলাম, কাজটা আমার হইল না। তাহলে দোষটা গিয়ে পড়লো ওই লোকের উপর যাকে সে প্রথমে দেখছে। তাহলে এটা কি বোঝা গেল? ওই লোকের প্রতি তার একটা খারাপ ধারণা চলে আসলো। অথচ ওই লোকটা ক্ষতি করার, ওই লোকটা অমঙ্গল করার কোনো ক্ষমতা তার মধ্যে নাই। আবার মনে করা যায় যে হাত নাকি চুলকাচ্ছে, মনে হয় যে টাকা আসবে। এগুলো হচ্ছে কুসংস্কার, অমঙ্গল, অশুভ কথা। হাত চুলকাইলে টাকা আসে না, তাহলে কি পা চুলকাইলে টাকা কি বের হয়ে যাবে নাকি? এই যে কথাগুলো, এগুলো হচ্ছে কুসংস্কার, এগুলো মানুষের কোনো কল্যাণ করতে পারে না। আবার অনেক সময় দেখা যায় যদি কোনো মহিলার সন্তান মারা যায়, তাহলে তাকে আসর থেকে মাগরিব পর্যন্ত 40 দিন খাইতে দেওয়া হয় না, কারণ তার আর বাচ্চা হবে না এই ভয়ে তাকে আসর থেকে মাগরিব পর্যন্ত 40 দিন খাইতে দেওয়া হয় না। আবার কোনো স্বামী যদি মারা যায়, যখন ওই স্বামীকে গোসল দেওয়া হয়, ওই স্ত্রীকেও আবার গোসল দেওয়া হয়। এগুলো হলো কুসংস্কার সমাজে প্রচলিত। আবার আপনি দেখবেন যদি রাত হয়ে যায় কেউ ধার দিতে চায় না, এটা এলাকায় বেশি প্রচলিত, পাড়ার ক্ষেত্রে বেশি প্রচলিত, যে কোনো মহিলার বাড়িতে যদি দুধ চিনি শেষ হয়ে যায়, ধার করতে যায়, রাত হয়ে যায়, তখন বলে রাতে আমি দিতে পারবো না, রাতে দেওয়া যাবে না, অমঙ্গল হবে, ক্ষতি হবে, অকল্যাণ হবে। অথচ এগুলোর সাথে ইসলাম ধর্মের কোনো সম্পর্ক নাই। এগুলোর ভিত্তি কোরআন হাদিসে কোনো জায়গায় নাই। আবার দেখা যায় আপনি সকাল সকাল দোকানে গেছেন, আপনি রেগুলার কাস্টমার ওই দোকানদারের, আপনি বাকিও নিয়ে থাকেন, কিন্তু আপনি প্রথমে গেছেন, আপনার কাছে এক টাকাও নাই, কিন্তু আপনাকে জিনিস নিতে হবে। এখন ওই লোক বলতেছে আমি বাকি দিব না, কারণ তুমি প্রথম কাস্টমার, তোমাকে বাকি দিলে আমার সারাটা দিন বাকি যাবে, আমি তোমাকে বাকি দিতে পারবো না। এই যে এই কথাগুলো, এগুলো হচ্ছে একমাত্র কুসংস্কার যেগুলোর কোনো ভিত্তি কোরআন হাদিসে পাওয়া যায় না। আবার দেখা যায় যে কোনো দোকানদার প্রথম বিক্রি করলো, সেই টাকা মাথায় সালাম করে চুমু খায়, আরও কত কি করে, মনে হচ্ছে যে এই আমার সাইদ হয়ে গেল, আরও কত কি আমি সারাদিন করব। যে এই যে কালচার, এগুলো হচ্ছে কুসংস্কার, কোরআন হাদিসে এগুলোর কোনো ভিত্তি নাই। একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই মানুষের কল্যাণ করতে পারেন, অকল্যাণ করতে পারেন। এই সময়গুলা, এই যে কুসংস্কারগুলা, এগুলো মানুষ মনে করে যে আমার ক্ষতি হবে, আমার অমঙ্গল হবে, প্রকৃতপক্ষে এর কোনো ভিত্তি কোরআন হাদিসে পাওয়া যায় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, লা আদওয়া ওয়ালা তিয়ারতা ওয়ালা হামাতা ওয়ালা সাফারা। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা কথা এই হাদিসের মধ্যে তুলে ধরেছেন। এক নম্বরে লা আদওয়া, অর্থাৎ সংক্রামক ব্যাধি বলতে কোনো কিছুই নাই, সংক্রামক রোগ নাই। অর্থাৎ একজনের রোগ হয়েছে, তার কাছ থেকে আরেকজনের কাছে যাবে, এরকম কোনো রোগ পৃথিবীর মধ্যে নাই। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিলেন। অর্থাৎ সংক্রামক রোগ নাই। তিনি সাহাবা একরামদেরকে বললেন যে যদি সংক্রামক রোগ বলতে কি বোঝায়, একজনের কাছ থেকে আরেকজনের কাছে যাওয়া। তো তাহলে মনে করেন একজনের কাছ থেকে আরেকজনের কাছে গেল, কিন্তু প্রথম যে তার কাছে আসলো কোথা থেকে আসলো? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সেটা অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ওই লোকটার কাছে আসছে। তাহলে আসমান থেকেই রোগের ফয়সালা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে বিভিন্ন রোগ, বিভিন্ন অসুবিধা, বালা মুসিবত দিয়ে তার ইমানকে পরীক্ষা করেন, তার ইমান মজবুত করে দেন, তাজা পাকাপোক্ত করে দেন। অনেক এমন অসুবিধা আছে যেগুলো মোকাবেলা করা কখনোই সম্ভব নয়, যেমন ঘূর্ণিঝড়, টর্নেডো, ভূমিকম্প, এগুলো আসমানি গজব, এগুলো স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে থাকেন। এরকম গজব দিয়ে, বন্যা দিয়ে, ভূমিকম্প দিয়ে অতীত বিভিন্ন জাতিকে নিয়ে ধ্বংস করে দিয়েছেন। সুতরাং এগুলো থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পানাহ চাইতে হবে, মুক্তি চাইতে হবে, পরিত্রাণ চাইতে হবে, তার কাছে আমাদের বিগত জীবনের জন্য ক্ষমা চাইতে হবে। কিন্তু অনেকে দেখা যায় এগুলো না বলে কি বলে যে আমরা মোকাবেলা করব। আসলে কি মোকাবেলা করা সম্ভব? কখনোই সম্ভব নয়। এ ব্যাপারে আল্লামা তারিক জামিল দামাত বারকাতুহুম একটা ঘটনা উল্লেখ করেছেন। তিনি বলেছেন একজন রাজা ছিল বাদশাহ হারুনুর রশিদ। তার পিতাও রাজা ছিলেন, তার পিতার নাম ছিল মাহাদি। যেমন আমাদের ভারত, বাংলাদেশ, পাকিস্তান তিনটা দেশ মিলে ছিল ভারতীয় উপমহাদেশ। তো এরকম তিনটা উপমহাদেশের তিনি নেতা ছিলেন, রাজা ছিলেন, প্রধান ছিলেন বাদশাহ হারুনুর রশিদের পিতা মাহাদি। তো তার রাজত্বকালীন সময়ে তার এলাকায় দেখা গেল দুর্ভিক্ষ দেখা গেল, এমন দুর্ভিক্ষ যেটা বাংলাদেশে এক সময় হয়েছিল, ওই দুর্ভিক্ষে মানুষ মানুষকে পর্যন্ত খেয়ে ফেলছিল। তো সেরকম দুর্ভিক্ষ ইমাম মাহাদির সময় হয়েছিল। তো তখন দেখা যাচ্ছে যে মানুষ কুকুরকে পর্যন্ত খাচ্ছে, বিড়ালকে খাচ্ছে, অর্থাৎ যাই পাচ্ছে তাই খেয়ে জীবন বাঁচাচ্ছে। এরকম ঘটনা দেখে মাহাদি তিনি চিন্তিত হলেন, তার মন ভারাক্রান্ত হয়ে গেল, কি করা যায়। তখন তিনি একদিন রুমে শুয়ে আছেন, খাদেম তার সেবা করতেছেন। তখন তিনি খাদেমকে বললেন যে, ওহে আমার খাদেম, তুমি তো দেখতে পাচ্ছ যে আমার রাজ্যে কীরকম অবস্থা, দুর্ভিক্ষ, অনাহার, মানুষের ক্ষুধা মেটানোর জন্য বিভিন্ন যেগুলো খাওয়ার যোগ্য নয় সেই জিনিস পর্যন্ত খাচ্ছে, কি করা যায়? তুমি আমাকে এমন একটা গল্প বলো যাতে আমার মনটা ভালো হয়ে যায়। তো সেই খাদেম বলল, তাহলে শুনে আমি একটা গল্প বলছি। তো খাদেম বলল যে জঙ্গলে একটা শেয়াল ছিল, শেয়ালের একটা ছোট বাচ্চা ছিল। তো ওই শেয়ালটা সফরে যাবে, চিন্তা ভাবনা করলো সফর করব। তো তার সাথে একটা ছোট বাচ্চা আছে, বাচ্চাকে বনের রাজা বাঘের কাছে দিয়ে গেল। বলল যে তুমি তো বনের সবচেয়ে শক্তিশালী প্রাণী, তোমার কাছে কোনো প্রাণী আসতে পারবে না, সুতরাং আমার ছোট শেয়ালের বাচ্চাটাকে তুমি যত্নে রাখো, আমি সফর শেষ করে এসে আবার এই বাচ্চাটাকে নিয়ে যাব। তো সেই বাঘ শেয়ালের বাচ্চাকে দেখে শুনে রাখতেছে। তো এক পর্যায়ে দেখলো আকাশে একটা শকুন উঠতেছে। ওই শকুনটা দেখলো যে বাঘের কাছে একটা শেয়ালের বাচ্চা দেখা যায়। তো সেই শকুন শেয়ালের বাচ্চাকে বাঘের কাছ থেকে ছোঁ মেরে নিয়ে গেল। শেয়াল কিন্তু দিয়েছিল তার বাচ্চাকে দেখাশোনা করার জন্য, কিন্তু দেখতে পারলো না। অবশেষে বাঘের কাছ থেকে শকুন এসে তার বাচ্চা নিয়ে গেল। অতঃপর যখন শেয়াল সফর থেকে ফিরে আসলো, আসার পর বাঘের কাছে গেল যে আমার বাচ্চা কই, আমার বাচ্চা দাও। তখন বাঘ বলল যে আমি তো তোমার বাচ্চাকে রক্ষা করতে পারি নাই, তোমার বাচ্চাকে নিয়ে গেছে। তো তখন শেয়াল বলল যে তুমি তো বনের সবচেয়ে শক্তিশালী প্রাণী, তোমার কাছ থেকে কে নিয়ে যেতে পারে? তখন ওই বাঘ বলল যে যদি বনের কোনো পশু আমার কাছে আসতো তাহলে আমি ওই পশু থেকে তোমার বাচ্চাকে রক্ষা করতাম, কিন্তু আসমান থেকে শকুন আসার কারণে আমি তো আসমানে, আমি তো উড়তেও পারি না, আমি তো বড় করে লাফও দিতে পারি না যে তোমার বাচ্চাকে আমি নিয়ে আসব। এই ঘটনা বলার পর খাদেম ওই যে মাহাদিকে বলতেছেন যে এই যে তোমার দুর্ভিক্ষ আসছে তোমার রাজ্যে, মানুষ অনাহারে অখাদ্য খেয়ে ফেলতেছে, এ থেকে রক্ষা পাওয়ার একমাত্র উপায় হলো এগুলো তোমার দুর্ভিক্ষ আসছে একমাত্র আসমান থেকে, এগুলোর মোকাবেলা করার সামর্থ্য তোমার নাই। যেমন বাঘ বলতেছে যদি বনের কোনো পশু আসতো তাহলে আমি মোকাবেলা করতে পারতাম, যেহেতু আমি উড়তে পারি না, বড় করে লাফও দিতে পারি না, আসমান থেকে আসার কারণে আমি রক্ষা করতে পারি নাই। ঠিক সেরকমভাবে খাদেম ওই বাদশাকে বলতেছে যে তোমার দুর্ভিক্ষ আসছে, এগুলো তোমার মোকাবেলা করার কোনো ক্ষমতা নাই, এগুলো একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাধ্যমেই, তার কাছে কান্নাকাটি করার মাধ্যমে, তার কাছে চাওয়ার মাধ্যমেই এ থেকে একমাত্র পরিত্রাণ পাওয়ার উপায়। তখন ওই বাদশা বলল যে আমাকে একটা জায়নামাজ এনে দাও। তখন তাকে জায়নামাজ এনে দেওয়া হইল। ওই বাদশা নামাজ পড়লেন, কান্নাকাটি করলেন, ক্ষমা প্রার্থনা করলেন, আল্লাহর কাছে পানাহ চাইলেন। দেখা গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতি তাড়াতাড়ি সেই দুর্ভিক্ষ দূর করে দিলেন এবং আগের মতো স্বাভাবিক পরিবেশ দান করলেন। তাহলে কি বোঝা গেল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকেই বিভিন্ন আপদ বিপদ আসে, এগুলো থেকে পরিত্রাণের জন্য একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেই আমাদেরকে প্রার্থনা করতে হবে, চাইতে হবে, অন্য কারো কাছে যাওয়া যাবে না। অন্য কোনো ব্যক্তি বা কোনো বিষয়, কোনো পদার্থ মানুষের ভালো মন্দ করতে পারে না, মানুষের উপকার করতে পারে না, মানুষের ক্ষতিও করতে পারে না। একমাত্র সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই। তিনি আমাদের ভালো করতে পারেন, মঙ্গল করতে পারেন, আমাদের উপকার করতে পারেন। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন লা আদওয়া, অর্থাৎ সংক্রামক রোগ বলতে কিছু নাই। এরপরে তিনি আবার বললেন ওয়ালা তিয়ারতা, কুলক্ষণ বলতে কিছু নাই। এই কুলক্ষণ জাহেলির যুগ থেকেই প্রচলিত। তারা যখন বিভিন্ন কাজে যাইত তখন তারা পাখি উড়াই দিত, কবুতর উড়াই দিত। যদি কবুতর ডান দিকে উড়ে যায় তারা মনে করতো যে আমাদের এই কাজটা ভালো হবে। আবার যদি কবুতর বাম দিকে উড়ে যায় তাহলে মনে করতো আমাদের কাজটা ভালো হবে না, তখন তারা ওই কাজ থেকে ফেরত আসতো, ওই কাজে আর যাইতো না। এরকম ঘটনা আমাদের সমাজেও প্রচলিত আছে। বিভিন্ন কাজের ক্ষেত্রে মানুষ কবুতর উড়ে দেয়, দেখে যে কোন দিক গেল। তো এগুলো হচ্ছে কুসংস্কার, এগুলো কোনো ভিত্তি কোরআন হাদিসে পাওয়া যায় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে আবার বলেন ওয়ালা হা মাতা, অর্থাৎ পেঁচার ডাক। এই পেঁচার ডাকের মধ্যে কোনো অকল্যাণ নেই। জাহিলি যুগে মনে করা হয়তো যদি কোনো বাড়িতে পেঁচা ডাকে অথবা কোনো গাছে পেঁচা ডাকে তাহলে মনে করা হইতো যে এই বাড়ির মধ্যে কোনো লোক মারা যাবে অথবা কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটবে।
এই যে কুসংস্কার, এগুলো সেই জাহেলি যুগ থেকে ক্রমান্বয়ে ধীরে ধীরে আমাদের সমাজে এসে পৌঁছে গেছে। যদি কোনো বাড়িতে পেঁচা ডাকে অথবা কাক কা কা করে, তাহলে মনে করে যে হতে পারে কোনো বিপদ আসবে, কিন্তু প্রকৃতপক্ষে এগুলোর কোনো অস্তিত্বই নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট জানিয়ে দিলেন যে ওয়ালা হামাতা, এগুলো পেঁচার ডাক, বিভিন্ন পাখির ডাক, এগুলোর মধ্যে মানুষের জন্য কোনো অকল্যাণ বা ক্ষতির কোনো সম্ভাবনা নেই। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওয়ালা সফারা, এবং এই যে সফর মাস, এই সফর মাসের মধ্যেও কোনো অকল্যাণ নেই। অর্থাৎ জাহেলি যুগে মানুষ মনে করতো যে সফর মাস পুরা মাসটাই অকল্যাণকর, এজন্য তারা সফর মাসে কোনো ভালো কাজ করতো না, নিজের সন্তানদেরকে বিয়ে শাদী পর্যন্ত দিত না, সফর মাসকে অশুভ মনে করত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিলেন লা আদওয়া, সংক্রামক রোগ বলতে কিছু নাই, ওয়ালা তিয়ারতা, কুলক্ষণ বলতে কিছু নাই, অমঙ্গল বলতে কিছু নাই, ওয়ালা হামাতা, পাখি ডাক পেঁচা ডাকের মধ্যে মানুষের জন্য অকল্যাণ বলতে কিছু নাই, ওয়ালা সফরা, এবং সফর মাসে অকল্যাণ বলতে কিছু নাই। এই চারটা জিনিস রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট ভাষা জানিয়ে দিলেন। এরপরে আরেক হাদিসে বললেন আত্মীয়ারত শিরকুন কলাহু সালাসা, অর্থাৎ এই যে অমঙ্গল কুলক্ষণ এইটা বিশ্বাস করা হচ্ছে শিরক, এটা তিনি তিনবার বলছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো গুরুত্বপূর্ণ কথা বা কাজ বা সংবাদ জানিয়ে দেওয়ার ক্ষেত্রে কোনো কথা তিনি তিনবার বলতেন। তো এই যে আত্মীয়রতু শিরকুন সালাসা, তিনি এই কথাটা তিনবার বলছেন। তাহলে শুনে রাখেন, এই যে অমঙ্গলের কথা, কুলক্ষণের কথা, এগুলোর প্রতি মানুষের বিশ্বাস স্থাপন করা হচ্ছে শিরকের নামান্তর। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কাজ করতে পারে, মানুষকে যেটা দিতে পারে, অকল্যাণ করতে পারে, কল্যাণের কাজ করাতে পারে, এই সব কাজ আল্লাহ ব্যতীত অন্য কোনো ব্যক্তি বা বস্তু করতে পারার নামের প্রতি বিশ্বাস করাটাই হচ্ছে শিরক। অর্থাৎ যে কাজটা একমাত্র আল্লাহ করতে পারে, ওই কাজ অন্য মানুষের পক্ষে করা সম্ভব মনে করাটাই হচ্ছে শিরক। তো আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সমাজে প্রচলিত বিভিন্ন ধর্মের কুসংস্কার, অমঙ্গল, অশুভ কাজ এগুলো থেকে আমাদের আকীদাকে সহি করার তৌফিক দান করুক, আমাদের বিশ্বাসকে একনিষ্ঠ করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।